এই যে ব্রাউন কালার, হ্যাঁ, এই যে হালকা ব্রাউন।
এই কালার অফ হোয়াইটের কালারটা থাকবে আর কি,
কেমন লাগতেছে?
এইভাবে খেয়ে ফেলবেন, সমস্যা নেই।
ডেলিভারি চার্জ ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি, সাথে আবার একটা গিয়ে মিক্সড করে এটার সাথে আরো কিছু অ্যাড করতে পারেন, বিভিন্ন ধরনের বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, কিশমিশ, খেজুর, আহ চীনা বাদাম।
অনেকে বলে ফ্রি, সাথে আরেকটা আছে আবার ভাই, এটা গিফট করে দিলাম ভাই। এটা কাটার ডাবু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সেলিম ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি বিষয় নিয়ে আবার?
এই তো ভাই হেলথ সাপ্লিমেন্ট ভাই, natural health supplement.
natural health supplement ভাই, ঘুরে ঘুরে খালি ন্যাচারাল সাপ্লিমেন্ট, কারণটা কি?
হ্যাঁ এটা তো আমার এটাই, কারণ এটা তো কাস্টমার চায় আর ভিডিওটা নিচে পড়ে যায় তো, কারণ নতুন করে আপডেট করতে হয় আর কি, এর জন্য আনা আর কি।
হ্যাঁ, ওকে, আগের অফারই আছে,
প্রাইসটা অফারটা একটু কমবে, একশো টাকা কমবো আর কি, আগে যে অফারটা ছিল একশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট হবে আর কি, আগে যে অফারটা ছিল।
আগের থেকে মানে আরো ডিসকাউন্ট হবে। ওকে, তাইলে ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট প্রচুর ভাইরাল, আর কাস্টমার রিভিউ মনে অনেক ভালো নাকি?
হ্যাঁ সেজন্য সাপ্লিমেন্ট ভালো প্রোডাক্ট। আর হ্যাঁ রিভিউ ভালো এটা ইনশাল্লাহ আমরা প্রচুর প্রচুর পরিমাণ বিক্রি করি তো সেল হয়, সেজন্য ভিডিওগুলো করা।
এই কারণে বারবার ভিডিও আসা। আচ্ছা, কাস্টমার রিভিউ কিরকম, মানে ভালো কাজ হচ্ছে?
এটা হ্যাঁ কাজ করে দেখিয়ে তো আমরা বারবার ভিডিও করি, যদি কাজ না করতো, না সেল করতে পারলে তার ভিডিও করলাম হলে না, কারণ ভিডিও স্টপ করে দিতাম।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তো ঠিক আছে।
সব প্রোডাক্ট এত ভিডিও আমরা করি না।
ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট কাজ কি কি কাজ করবে?
এটা আপনার দেখা গেছে যাদের আপনার চিকন চিকুন আছেন যে সকল আপু এবং ভাইয়েরা, রোগা পাতলা এবং শরীরে এনার্জি নাই, তাদের যাদের রাত্রে ঘুম হয় না, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
হুম হুম,
ওটা খেলে weight gain হবে, প্লাস খাবার রুচি বাড়াবে, প্লাস স্বাস্থ্য ভালো হবে এবং শরীরে এনার্জি পাবে এবং হাড়গুলো মজবুত করবে, স্ট্রং করবে।
ওকে, মোট কথা হলো
এটা একটা সাপ্লিমেন্ট।
ওকে, অনেক কাজে সলভ করবে কিন্তু।
হুম, এটা একটা সাপ্লিমেন্ট, তো সাপ্লিমেন্টের অনেকগুলো উপকার হয় শরীরের শরীরে যত প্রকার রোগ প্রতিরোধ ক্ষমতা আছে এটা বৃদ্ধি করে আর কি সাপ্লিমেন্টটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওকে। অনেকে বলে যে আমি একটা খাইছি কিন্তু কাজ হচ্ছে না। আসলে আপনারা একটা কোর্স নিয়ম মেনটেন করতে হবে, হ্যাঁ, কারণ নিয়ম সবকিছুর একটা নিয়ম থাকে।
তিন চারটা তিনটা খেতে হবে মিনিমাম, একটা খেলে তো কি হয় আর। হ্যাঁ,
যেমন আপনার ডাক্তারের কাছে গেলে সাত দিনের একটা ওষুধের একটা কোর্স দিয়ে দেয়, দশ দিনের একটা দেয়, এক মাসের এরকম দেয়।
একবার একটা কোর্স আছে শুধু দেয় না, কোর্স কমপ্লিট করতে হবে।
কি কেন দেয়? শুধু তো শুধু তো আর দেয় না। তাই এরকমই এগুলোও কিন্তু একটা টাইম, মোটামুটি একটা টাইম নিয়ে খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তো এটা খাবারের নিয়মটা কিভাবে?
খাবারের নিয়মটা এটা আপনার এক গ্লাস দুধের মধ্যে আপনার এক চামচ পাউডার মিক্সড করে খেতে হবে। হ্যাঁ প্রতিদিন দুইবার আর কি, এক চামচ, হ্যাঁ দুই টাইম খেতে হবে এক গ্লাস দুধের মধ্যে, সাথে আপনার মধু মিক্সড করে নিলে বেটার হয়।
হুম হুম, আচ্ছা, দুই টাইমে। তো ভিউয়ার্স, আমি আবারও বলি, এটা কিন্তু এখান থেকে এক চামচ কি দেড় চামচ নেবেন, পাউডারটা নিয়ে খাঁটি গরুর দুধের সাথে মিক্সড করে এটার সাথে আরো কিছু অ্যাড করতে পারেন, বিভিন্ন ধরনের বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, কিশমিশ, খেজুর, আহ চীনা বাদাম আছে, এরকম বিভিন্ন ধরনের বাদাম, মধু, কালিজিরা, এগুলো সব একসাথে নিয়ে ব্লেন্ড করবেন।
হুম হুম কাটার ডাবু হ্যাঁ মিক্স করতে পারেন, না করলে সমস্যা নাই, কিন্তু হ্যাঁ মধুটা মিক্স করে ব্লেন্ড করে ভালো হয়, বা
ব্লেন্ডার মেশিন আছে আশা করি সবারই, আর না থাকলে চামচ দিয়ে সুন্দরভাবে নেড়ে তারপর প্রতিদিন এক থেকে দুই টাইমে আপনারা খাবেন রেগুলার।
মিক্স করে নেবে
হ্যাঁ, তো এরকম টানা দেড় মাস খেতে হবে। হ্যাঁ, তবে রেজাল্ট পেয়ে যাবেন আশা করি এক মাসের ভিতরে রেজাল্ট পেয়ে যাবেন নাকি?
খেতে হবে। হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ এক মাসের মধ্যে আপনি একটা কম্বো খেলে আপনার আট থেকে দশ কেজি ওজন বাড়বে,
এক মাসের ভিতরে। ওকে, তার মানে একটা কোর্সে কিন্তু আপনার মোটামুটি রেজাল্ট পেয়ে যাবেন, বা কেউ ফুল রেজাল্টও পেয়ে পাবে, কারণ সবার শরীরে কিন্তু একরকম কন্ডিশন না, হরমোন গ্রোথ কিন্তু একরকম না, কেউ কিন্তু একটা প্যাকেজও হয়, কেউ কিন্তু দুইটা তিনটা এরকম প্যাকেজও লাগে।
পেয়ে যাবে, একরকম না টেস্ট লাগে।
তো মোটামুটি এগুলো আপনার মেনটেন করবেন খাবারের নিয়মগুলো। তো ঠিক আছে, কি কি উপাদান দিয়ে আর কি এটা তৈরি?
এই সেটে আছে হয়তো
উপাদান হলো ন্যাচারাল ফুল, যষ্টি মধু, খাঁটি মধু, পুদিনা পাতা, শাহি ফিরা, আখরোট, সোয়ালেম ইত্যাদির সমন্বয়ে প্রোডাক্টটা তৈরি আর কি।
ন্যাচারাল ফল, আরো কিছু সিক্রেট উপাদান যা কোম্পানি কিন্তু এখানে লেখে নাই।
আর সেবন সেবন বিধি তো সব লেখা আছে, লেখা নাকি আমরা আমাদের নক করলাম ইনশাল্লাহ বলে দেবো আর কি।
হ্যাঁ, আর এটা কিন্তু এলিট কর্পোরেশনের প্রোডাক্ট, বাংলাদেশে একমাত্র তারাই কিন্তু সাপ্লিমেন্টের মার্কেটিং করে থাকে।
এল কর্পোরেশনের প্রোডাক্ট সাব সাপ্লিমেন্টের ইয়ে করে, বাইরে থেকে প্রোডাক্টটা আসে, বাংলাদেশে এটা ম্যানুফ্যাকচার হয় আর কি।
একশো বিশ গ্রাম। ওকে, আমেরিকার কিন্তু একটা ফর্মুলা এটা।
হ্যাঁ হ্যাঁ, আমেরিকার একটা ফর্মুলা আছে।
ওকে, তো ঠিক আছে, আমরা এখানে অথেন্টিসিটি কোডও দেওয়া আছে, বাট এখন এই অথেন্টিসিটি কোড দেখা কোনো লাভ নাই, কারণ এটার ভিতর কিন্তু ডুপ্লিকেট চলে আসছে কিন্তু বাজারে প্রচুর।
তো হ্যাঁ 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 আমরা নিয়মটা দেখাই দিব। আপনার ভিতরে কালার দেখবে, ডুপ্লিকেটটা চলে আসছে। হ্যাঁ হ্যাঁ, কপিটা অথেন্টিসিটি আসে।
হুম, আচ্ছা, আমরা অরিজিনালটা দেখি তো এটা ভিতরে কি কালার। আমরা যতটুকু জানি যে অরিজিনালটা হালকা ব্রাউন কালার হয়।
ওপেন সামনে ওপেন করতেছি,
হ্যাঁ, ব্রাউন কালার হয়, এটাই কিন্তু অরিজিনাল। আদার যে কালার গুলো থাকবে ওইগুলো সব ডুপ্লিকেট, এগুলো একটু মাথায় রাখবেন ভিউয়ার্স।
হালকা অফ হোয়াইটের মতো আর কি কালারটা থাকে।
আমরা একটা কাগজ বা কিছুতে নেই,
কাগজ দাও তো। ফার্স্ট অফ অল একটা ইনটেক খুললাম,
আমরা একটা ইনটেক, এই যে দেখেন প্যাকেটটা আবার রেড কালার, কর্নার একটা লোগো, কিন্তু ডুপ্লিকেটটাও সেম এরকম প্যাকেটই।
রেড কালার, লাল একটা চিহ্ন থাকে,
হ্যাঁ, ডুপ্লিকেটটাও সেম। এই কারণে আমরা পাউডারটা দেখাচ্ছি, অথেন্টিসিটি আর চেক করতেছি না, কারণ এটা করে লাভ নেই।
কেটে নিলাম। পানি দাও, পানিটা লো, দেখাই দিই।
এই যে, এই যে ব্রাউন কালার, হ্যাঁ, এই যে হালকা ব্রাউন, মানে লাইট ব্রাউন, বিস্কিট কালার এরকম টাইপের।
এই কালার অফ হোয়াইটের কালারটা থাকবে আর কি, ব্রাউনের মতো। বিস্কিট, যেটা বিস্কিটের মতো কালার আর কি, অল্প আরো কমলো, আরো কম।
হ্যাঁ, ফুল হোয়াইটও না, আবার অনেকে যেটা ডুপ্লিকেট এটা আমরা জানি যে এটা হলো দুনিয়া ফাঁকি কালার থাকে, হ্যাঁ, ওইরকম ধরনের কালার থাকে যেটা ডুপ্লিকেট, আর অরিজিনালটা এরকম কালার থাকবে।
ডুপ্লিকেটটা এটা অরিজিনালটা এভাবে থাকে আর কি।
তো আমরা একটু পানি নিলাম, আর একটু বেশি পরিমাণ পানি নি-, আচ্ছা, পানি অল্প নিয়ে টেস্ট করি।
ঠিক আছে, পানি কিভাবে
এই যে দেখেন, এই যে দেখেন, এটার
হাত দিয়ে করে চামিচ নেই,
চামচ যেহেতু এটা তো সব, এখানে চামচ এরকম বাসাতে এরকম
ঠিক আছে, থাকে না। এই হলো সিস্টেমটা। বিসমিল্লাহির রহমানির রহিম।
কেমন লাগতেছে?
এইভাবে খেয়ে ফেলবেন, সমস্যা নেই। অনেকে বলে সুস্বাদু, সুস্বাদু, অনেকে বলে স্বাদ না বলে। আমি তো দেখলাম স্বাদই লাগতেছে।
অনেকে বলে যে খেতে কিরকম।
স্বাদ না তো চেহারার মধ্যে কিন্তু বাইসে উঠতো, তিতা বাইয়া রাখলে মোটামুটি খাওয়ার উপযোগী এবং একটু হালকা, মানে তত মিষ্টিও না এবং ইয়েও না আর কি, মোটামুটি ভালো।
আচ্ছা আচ্ছা, ওকে, যারা ডায়াবেটিস, অনেকে ভাবতে হয় যে বেশি মিষ্টি না, তাদের কোনো সমস্যা নেই, ডায়াবেটিস যাদের তারাও খেতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, সাদা পানি তো, হ্যাঁ এইভাবে খেতে পারবে, খেতে পারবে, সমস্যা নেই।
তো ঠিক আছে, এরকম আপনারা কিন্তু রেগুলার খেতে পারেন, এরকম দুধের সাথে মিক্স করে খাবেন, কারণ সাধারণ পানির সাথে খাওয়া হয়েছে তো হয়তো অতটা সুস্বাদু লাগবে না, কিন্তু দুধের সাথে এমনি খালি পাউডারও খেতে পারবেন, কিন্তু খালি পাউডারও কিন্তু খেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দুধের সাথে খুব খুব সুস্বাদু লাগবে ইনশাল্লাহ। এই আমরা তো খাইছি এর আগে ভিডিও খাইছি, খাওয়া খালি খালি আর স্বাদ বেশি লাগে,
গুঁড়ো দুধ যেরকম খান, খালিতে তো স্বাদ লাগবে, কারণ পানিতে তো ওরকম স্বাদ লাগবে না।
দুধ দিয়ে মধু নিয়ে খেলে খুব স্বাদ সুস্বাদু লাগবে।
আর দুধ, ওই যে মধু, তারপর ওই যে কালিজিরা, তারপর বাদাম, বিভিন্ন ধরনের বাদাম, এগুলো মিক্স করে তারপর খাবেন।
হুম, কিউআর কোডটা দেখাই দিই নাকি?
কেউ আর কেউ এখন ভেজাল, লাভ নাই তো, কারণ
হ্যাঁ দেখাই দিই। আর কিউআর কোড আসবে দেখিয়ে রাখবে ডেলিভারি ম্যানের সামনে।
কারণ ডুপ্লিকেটটার ভিতরে এরকম সেম আছে।
আর আমরা ডুপ্লিকেটটা বেচি না ইনশাল্লাহ, ওই রেকর্ড ইয়া নাই, রিভিউ নাই।
হুম, এখন জাস্ট আপনাকে এখন মূল কাজ হলো ডেলিভারি ম্যান যাবে, প্যাকেট খুলবেন, দেখবেন এই কালারটা আছে কিনা, যদি না থাকে বুঝবেন ওটা ডুপ্লিকেট, সেখান থেকেই নেন বাংলাদেশে যে কোনো জায়গা থেকে।
যাবে ছিঁড়ে দেখবেন এই কালারটা আছে কিনা, সেটা দেখেন। হ্যাঁ ডুপ্লিকেট, হ্যাঁ হ্যাঁ, এই কালারটা থাকলে ভালো, অরিজিনালটা প্রতারিত হারে।
আর বিশেষ করে ফেসবুক পেজে কিন্তু তারা প্রতারিত করে বেশি, হ্যাঁ, কারণ ফেসবুকে প্রাইসও আগে বেশি, দ্বিতীয়ত দেখায় একটা পাঠায় আর একটা।
হ্যাঁ হ্যাঁ,
তো ফেসবুক থেকে অন্তত দূরে থাকবেন ভিউয়ার্স। এখন আপনাদের উপরে ডিপেন্ড করতেছে, আপনারা যেখান থেকে মন চায় সেখান থেকে নিতে পারেন, এখান থেকে নিতে হবে এমন কোনো কথা নয়, যেখান থেকে মন চায় ওইখান থেকে নেন, কিন্তু প্রতারিত হবেন না।
সেখান থেকে নেবেন, কোনো কথা না। যেখান থেকে বিশ্বাস হবে, যে দোকানদারের প্রতি ভালো লাগবে সে জায়গা সে দোকান থেকে নেন।
অরিজিনাল প্রোডাক্ট দেখবেন আর মাথায় রাখবেন প্রাইসটাও মাথায় রাখতে হবে, দুইটা জিনিসই মাথায় রাখতে হবে। ওকে, তাই আমরা প্রাইজে যাবো।
তো আমরা প্রাইসে যাওয়ার হ্যাঁ অ্যাড্রেসটা হ্যাঁ না বলা হয় নাই।
যাওয়ার আগে কি অ্যাড্রেসটা জানছি?
আমার নাম মোহাম্মদ সেলিম, আমার শপের নাম হলো S L beauty shop, Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলা, দোকান নম্বর আটচল্লিশ। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এই প্রোডাক্টটা আমরা ডেলিভারি চার্জ নেই না, আপু এবং ভাইদের জন্য একটা স্পেশাল একটা অফার দিয়ে থাকি সবসময়।
ওকে ওকে, যারা ডেমরার আশেপাশে আছেন ভিউয়ার্স সরাসরি শপে আসবেন, আর যারা আসতে পারতেছেন না ঢাকা ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
তো সব থেকে নিতে পারবেন, ঠিক আছে?
আর ডেলিভারি চার্জ যেহেতু নেই, সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের থেকে একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা হাতে পেয়ে তারপর পেমেন্ট করতে হবে।
হুম হুম তো আমরা তিন পিসের একটা কম্বো কম্বো প্যাকেজ আগেও করছিলাম, তিন পিসের একটা কম্বো, ঠিক আছে? তো আপনার এক পিস আমরা প্রাইস নিচ্ছিল চারশো টাকা, ঠিক আছে?
একটার দাম চারশো টাকা, যদি কেউ সিঙ্গেল নেন চারশো টাকা দিয়ে নিতে হবে এবং ডেলিভারি চার্জও দিতে হবে।
চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা পড়বে, তিন চার বারোশো টাকা হ্যাঁ দিতে হবে। এক পিস নিলে হলো চারশো টাকা, আর তিন পিসে আসছে বারোশো টাকা।
ওকে,
সেই কম্বোটা আমরা তিন পিস নিচ্ছিল অনলি নয়শো টাকা, প্লাস ডেলিভারি চার্জ ফ্রি। আর সাথে হবে আরেকটা
মানে বারোশো টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছে কত? নয়শো টাকা,
নয়শো টাকা, delivery charge free, free সাথে আরেকটা আছে আবার ভাই, এটা গিফট করে দিলাম ভাই।
delivery চার্জও ফ্রি, সাথে আবার একটা গিফট।
হ্যাঁ, এটা সীমিত সময়ের জন্য এই অফারটা চলে আমাদের, মাত্র নয়শো টাকা, চারটা পেয়ে যাচ্ছেন, সীমিত অফার, চারটা পেয়ে যাচ্ছেন নয়শো টাকায়, charge free, but একশো টাকা অ্যাডভান্স করতে হবে।
ওয়াও, তার মানে চারটা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকায়। তিনটার প্রোডাক্ট দিয়ে চারটা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকা, আবার ডেলিভারি চার্জও free
অর্ডারটা কনফার্ম করার জন্য একশো টাকা আগে অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পারবো আটশো টাকা দিবেন, ঠিক আছে?
প্রোডাক্টের থেকে। ওকে, এর চেয়ে কম প্রাইস বাংলাদেশে মনে হয় আর কোথাও পাবেন না।
মনে হয় আর কোথাও পাবেন না ইনশাল্লাহ। এটা আমি একটা দামাকে একটা অফার দিয়ে দিচ্ছি ভাই ভাই এবং আপুদের জন্য।
ওকে, তো অরিজিনাল প্রোডাক্ট এভাবে দেখে নেবেন, আমরা সব জায়গায় দেখাই।
দেখে দেখাই দিলাম, খাইলাম, দেখাইলাম, সবাই ভাবে তো দেখাই দিলাম ভিউয়ার্সদের। সেম টু সেম না হলে আমার ডেলিভারি ম্যান আটকে রাখবেন, সমস্যা নেই কোনো।
ওকে ওকে, তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।